হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব টিভিতে লাইভ শো চলার সময় এমন কিছু হাস্যকর কাহিনী যা দেখে আপনি না হেসে পারবেন না। এনটিভির এই সংবাদ পাঠক লাইভে সংবাদ পড়ার সময় কি করছেন এসব? উনি মনে হয় আগে থেকে রেডি হয়ে আসেননি, তাই লাইভে এসে রেডি হচ্ছেন। আপু, এরপর থেকে আগে থেকে রেডি হয়ে আসবেন, যাতে লাইভ চলার সময় এমন কিছু না হয়।
গত 17 অগস্ট এনটিভির প্রযোজক শামীম আহমেদ।
এটিএন বাংলার এই ভিডিওটা দেখে না হেসে পারলাম না। লাইভ নিউজ চলছে আর সংবাদ পাঠিকা নিজের ছেঁড়া চুল পাচ্ছেন। আপু, এরপর থেকে চুলে কন্ডিশনার নয়তো ভালো মানের শ্যাম্পু ব্যবহার করবেন, যাতে করে নিউজ লাইভে এসে চুল বাঁচতে না হয়।
जला देंगे मैं आंखें हुई नम।
কি আর বলবো ভাই এই সংবাদ পাঠিকার কথা। উনি যদি সংবাদ পাঠিকা না হয়ে সিঙ্গার হতো তাহলে বেশ ভালো হতো। আপু, আপনাকে খুঁজছে বাংলাদেশ, সত্যি বলছি, আপনারা একটু শুনে দেখুন না।
तेरे प्यार में।
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
নীরব ভাইয়া, আমি আপনার অনেক বড় একজন ফ্যান, কিন্তু একটা মেয়ে লাইভে কল করে আপনাকে যে এইভাবে ধুয়ে দেবে সেটা কিন্তু কখনোই ভাবিনি।
তুমি এমন করে কত মেয়ের জীবন নষ্ট করবা বলো তো?
I'm sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
জাতীয় সংসদের মতো একটা জায়গায় যে এমন হাস্যকর বক্তব্য রাখা যায় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না।
বানাইছে ভাই, আইতাছি টাউন দেখতে। আমরা সবাই শহরের নগরের ধাপ্পাবাজ মানুষের কয়েন রেডি হইতে, বেদম মাইরের মুখে কতক্ষণ পারবো দাঁড়াইতে। রাইত হইলেই অমুক সদনে খুব আনাগোনা, বেশ কানাকানি। আমিও গ্রামের পোলা, সুতমারানি গাইল দিতে জানি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ।
তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।